ঘুমা ঘুমা, আরাম কর, আল্লাহর গজব পর্ব ঠাড়া পর্ব তো উপরে, ঘুমের মধ্যে পড়বি সব কয়টা। একটা মানুষ সে জায়গায় বয়ে রয়েছে, তারা না দেখে ফরফর করে হাঁদা দিছে ভিতরে। মাথার চুলের মতো কি চোখের পাউডারও খাইছস? কই যাস?
What the hell you are talking? আমি বাসা সাহেবের বাসা যাচ্ছি।
বাসার সাহেবের কাছে যাবি মানে? কে তুই, তোর নাম কি?
ডলার।
কিলার?
কিলার না, আমি ডলার।
ও ডলার বলার টাকা পয়সা যাই হোক, বাসার সাহেবের বাসায় তুই যাইতে পারবি না।
কেন আমি বাসা সাহেবের বাসা যেতে পারবো না?
কারণ তোর আমি চিনি না। বাসার সাহেব আমার একদম পরিষ্কার ভাবে সাফ সাফ ভাবে জানা দিছে, যারা চিনি না জানি না অপরিচিত, যাতে কাউরে ঢুকতে না দিই। তোরে আমি চিনি না, এর লেগে তোরা ঢুকতে দিব না, তুই যা।
দারোয়ানের বাচ্চা, তুই কিন্তু আমার সাথে বেয়াদবি করতেছিস। তোর মতো 2 টাকার দারোয়ানের সাথে আমার পরিচিত হইতে হবে কেন? আমার সাথে বাসা সাহেবের পরিচয় আছে, আমি ওনার বাসায় যাবো এখন।
তুই বাসার সাহেবের পরিচিত হয়ে কোনো লাভ নাই, তুই আমার কাছে অপরিচিত, এর লেগে তুই ভিতরে ঢুকতে পারবি না। ভালো ভালো তুই যা, নাহলে কিন্তু খুব খারাপ হবে একদম।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমাকে থ্রেট দেস?